আজকের উচ্চারণগুলো একটু মনোযোগ সহকারে শুনতে হবে। একটু কঠিন বলা চলে, তবে অতটা কঠিন নয় যে এটিকে আয়ত্ত করা যাবে না। আমরা যদি বারবার করে প্র্যাকটিস করি, তাহলে পরে যে কোনো কঠিন জটিল শব্দের উচ্চারণই আমাদের আয়ত্তের মধ্যে চলে আসবে। তো আজকে বলবো, হ-এর সঙ্গে যদি দন্তন্য কিংবা মূর্ধন্য ণ যুক্ত হয়, তাহলে তার উচ্চারণ কেমন হয় সেটি নিয়ে। হ-এর সঙ্গে যদি দন্তন্য কিংবা মূর্ধন্য ণ যুক্ত হয়, তাহলে তার উচ্চারণ হবে ইংরেজি NH এর মতো, ইংরেজি NH। এ বিষয়টি মনে রাখতে হবে। তো আমি কিছু শব্দ বলছি, আপনারা লক্ষ্য করুন। যেমন ধরুন, পূর্বাহ্ণ, অপরাহ্ণ, প্রাহ্ণ, চিহ্ন, মধ্যাহ্ন, বহ্নি, সায়াহ্ন ইত্যাদি।